আছি ভালো। আপনি কেমন আছেন?
তাই আছি আলহামদুলিল্লাহ। তাইলে আপনার এটা হলো কি কি মুরগি?
কালার বার্ড।
এটা হলো কালার বার্ড না?
জি।
তাইলে লিয়ার বলে, এটা লিয়ার না নাকি?
লেয়ার না, না কালার বার্ড।
লিয়ার না, না এটা কালার বার্ড। তাহলে এটা কত দিনে মানে বেচার উপযুক্ত হয়?
চল্লিশ বিয়াল্লিশ দিনই দেখা যায়, দেখা যায়।
চল্লিশ দিনে। চল্লিশ দিনে তা কতটুকু হয় ওজন?
কেজি পার দিয়ে যায়, কেজি এক কেজির উপরে যায়, এক কেজি পার দিয়ে যায়।
তিন কেজি, এক কেজি পার না? আর যখন উঠাইছিলেন তখন এটার ওজন কেমন ছিল?
তখন তো একদিনে বাচ্চা আনছিলাম,
একদিনের। তাইলে বাচ্চাগুলো আপনার কেনা কত পড়ে?
বাচ্চা কেনা আছে হলো চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস। আচ্ছা, আর তাহলে এখন হলো <clears throat> এক কেজি, এক কেজি কত করে বিক্রি করেন পাইকারি বা?
এক কেজি দুশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে।
আচ্ছা, দুইশো ষাট সত্তর। আর এটা আপনার একটা মুরগি তাহলে খাবার খাচ্ছে কত টাকা তাও এক মাসে?
শতকরা পাঁচ বস্তা ছয় বস্তা খাদ্য যায়।
তার মানে আমি বলতেছি, তাও এবারে তো আপনি একটা হিসাব করছেন মনে হয় যে একটা মুরগি কত টাকার খাবার খায় এক মাসে, একটু আইডিয়া করে বলতে পারবেন কি?
আর হ্যাঁ, না অত ওটা আইডি করে পারিনি,
আহ তা আমার মনে হয় যে একশো টাকার খাবার তো খাই না,
না বেশি একশো টাকা বলছে, দুশো টাকার উপরে যায়।
দুইশো, তাহলে দুইশো টাকার খাবার খেলে তো লাভ কই আপনার? চল্লিশ,
লাভ আছে এক কেজির উপরে ওজন।
এক কেজি যে আপনি বেচেন হলো দুইশো, আচ্ছা দুইশো ষাট টাকা, তাহলে চল্লিশ টাকা আপনার হলো বাচ্চা কেনা, আর যদি দুইশো টাকা খাবার খায় তাহলে তো সমান সমান হয়ে গেল।
হ্যাঁ, দুশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, ওজন তো এক কেজির উপরে।
ও এক কেজির উপরে, তার মানে যদি দেড় কেজি হয়ে যায় তখন তো আবার বেশি হয়ে গেল, তাই না?
হ্যাঁ উপরে। হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে।
এই আর কি। তো আমরা বলতে পারি যে একটা মুরগিতে হয়তো বা পঞ্চাশ টাকা আপনার প্রফিট হতে পারে, তাই না?
হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা হবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে বিশ পঁচিশ টাকা।
হুম,
আপনি এটা কতদিন যাবত করেন? এই খামার কতদিন হলো করেন?
খাবার আছে তো চার পাঁচ বছর হলো।
আচ্ছা, তাহলে একটু সবার উদ্দেশ্যে আপনার কাছ থেকে জানতে চাই, অনেকেই খামার করে সাহস পায় না, মানে ভয় পায় যে এটা লাভ হয় কিনা লস হয়। আপনি তাহলে কেমন বুঝতেছেন?
লাভও আছে লসও আছে, অসুখ বিসুখ হলে পরে লস হয়ে যায়।
আহ আর ওষুধ টষুধ কেমন খাওয়াই খাওয়ানো লাগে?
ওষুধ খায়, সেরে যায়, দশ পনেরো দিন ওষুধ যায়।
আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক মন্ডলী, আসলে আপনারা শুনলেন এই মুরগিটা, আমি এর আগে আপনাদের ব্রয়লারের ইয়া দেখাইছি, ব্রয়লার মুরগি। এটা তো হলো ব্রয়লার না, এটা আহ, তো লিয়ারও না, এটা অন্য একটা মুরগি। আপনারা ওনার কাছ থেকে শুনতে পারলেন আর কি। তো আসলে অনেকেই বলে যে মুরগির খামার করে লক্ষ লক্ষ টাকা লাভ, হাজার হাজার টাকা লাভ, এমন না। আর শুনলেন তো, পার মুরগি তো হয়তো বিশটা বিশ টাকা করে বা তিরিশ টাকা করে হয়। কয়শো মুরগি আছে ভাই? ষোলোশো না? তাহলে আলহামদুলিল্লাহ, এই যে ষোলোশো মুরগি যদি থাকে, এক একটা মুরগিতে আপনার হলো বিশ টাকা করে লাভ, তার মানে দুই হাজার মুরগিতেই যদি দুই হাজার মুরগিকে উঠাইতে পারে, দুই হাজার মুরগিতে বিশ গুণন দুই হাজার, দুই দুগুণি চার, প্রায় চল্লিশ হাজার টাকা। যাই হোক, আমার মনে হয় যে আল্লাহর রহমতে অনেক ইনকাম। তো আপনারা একজন খামারি ভাইয়ের মুখেই শুনলেন, খামারি ভাই আসলে কেমন লাভ করে এটা আপনারা শুনলেন। তো মুরগির আপনারা পালন করতে পারেন। যারা এ বিষয়ে আরও জানতে চান ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।